Hello viewers, Advine 360 Career Solution Private Limited থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ওবেরয় ফ্লাইট সার্ভিস কলকাতা এয়ারপোর্টে কিন্তু ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে মাল্টি-পারপাস ওয়ার্কার। এখানে কিন্তু ছেলেরাই আবেদন করতে পারবে। বয়সসীমা হতে হবে 18 থেকে 28 এবং যারা এখানে কাজ করবে তাদের কিন্তু মাধ্যমিক পাশ হতে হবে। সাথে তাদের পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট কিন্তু থাকতেই হবে। এর সাথে যারা এখানে অ্যাপ্লাই করবে তাদের 5 ফুট 5 ইঞ্চি কিন্তু হাইট হতে হবে। স্যালারি থাকবে 12,000 থেকে 13,000 টাকার মধ্যে এবং তাদেরকে PF ESI দেওয়া হবে। তার সাথে যারা এখানে কাজ করছো তাদের কিন্তু একটা ইয়ারলি বোনাস দেওয়া হবে। তো মেনলি এখানে যে কাজটা থাকবে প্যাকিং করা, লোডিং করা, আনলোডিং করা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা। তার সাথে কিন্তু তাদেরকে যাত্রী সেবা কিন্তু দিতে হবে। তো যারা এখানে কাজ করতে চাইছো তারা আবেদন করতে পারো। এছাড়াও তোমাদের কিছু জিনিস রিকোয়ার্ড করা রয়েছে, সেগুলো বলবো। তার আগে ডিউটি আওয়ার্সটা বলবো। এখানে ডিউটি আওয়ার্স থাকবে 8 ঘন্টা করে, 26 দিনের কাজ থাকবে এবং কিন্তু রোটেশনাল শিফটিং এ তাদের কিন্তু কাজ করতে হবে। এখানে তাদের কিছু ডকুমেন্ট দেখাতে হবে। ফার্স্ট হচ্ছে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট তাদের লাগবে, মাধ্যমিকের কিন্তু সার্টিফিকেট এবং তাদের যে রেজাল্ট থাকবে সেটা তাদের কিন্তু দেখাতে হবে, সাথে তাদের সিভি কিন্তু দেখাতে হবে। এছাড়াও আরও কিছু ডিটেলস জানার জন্য তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার থাকবে সেখানে ফোন করতে পারো। আদারওয়াইজ আমাদের অফিস ব্যারাকপুরে রয়েছে, ব্যারাকপুর স্টেশন থেকে 10 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। তো তোমরা সেখানে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা আপনাদের কাছে আরো নতুন ভিডিও নিয়ে আসতে পারি।